হ্যালো বন্ধুরা, techgeek palash ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই ভিডিওর মাধ্যমে একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার রয়েছে। আপনারা হয়তো সবাই জানেন, পশ্চিমবঙ্গের একটি খুবই জনপ্রিয় প্রকল্প হলো যুবশ্রী প্রকল্প। পশ্চিমবঙ্গের যে সমস্ত ছেলেমেয়েদের নাম যুবশ্রী প্রকল্পে নথিভুক্ত রয়েছে, তারা কিন্তু প্রতি মাসে তাদের ব্যাংক অ্যাকাউন্টে 1500 টাকা করে ভাতা পাচ্ছেন। এবং এই যুবশ্রী প্রকল্পের ভাতা যদি কন্টিনিউ রাখতে হয়, সেক্ষেত্রে প্রতি 6 মাস অন্তর কিন্তু একটি ফর্ম অনলাইনে সাবমিট করতে হয়, সেটি হলো Annexure-III ফর্ম। পশ্চিমবঙ্গের যে সমস্ত ব্যক্তির নাম যুবশ্রী প্রকল্পে নথিভুক্ত রয়েছে, তাদের সকলকে কিন্তু 15ই জানুয়ারি 2024 থেকে 4 ফেব্রুয়ারি 2024-এর মধ্যে অবশ্যই অনলাইনে Annexure-III ফর্মটিকে সাবমিট করতে হবে। আপনি যদি কোনো কারণে এই Annexure-III ফর্মটিকে সাবমিট না করেন, সেক্ষেত্রে আপনার যুবশ্রী প্রকল্পের ভাতা বন্ধ হয়ে যাবে এবং এটি পুনরায় চালু করা কিন্তু প্রায় অসম্ভব। তো চলুন আজকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে আপনি কিভাবে আপনার মোবাইল বা কম্পিউটার থেকে আপনার যুবশ্রী প্রকল্পের যে Annexure-III ফর্ম সেটি কিভাবে অনলাইনে সাবমিট করবেন। তো চলুন দেখে নিই। প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটারে ব্রাউজার ওপেন করবেন, গুগলে সার্চ করবেন employment bank. দেখুন, সার্চ করার পর প্রথম যে লিঙ্ক অর্থাৎ employmentbankwb.gov.in, এই লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের এমপ্লয়মেন্ট ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি আমাদের সামনে হাজির হবে। তো আপনাকে কিন্তু এই ওয়েবসাইট থেকেই আপনার যুবশ্রী প্রকল্পের যে Annexure-III ফর্মটি সেটি সাবমিট করতে হবে। তার জন্য নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখুন একটি নোটিশ দেওয়া আছে এবং এখানে দেখুন বলা আছে যে সকল কর্মপ্রার্থী যুবশ্রী প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছেন তাদের আগামী 15/1/2024 থেকে 4/2/2024 তারিখের মধ্যে অবশ্যই Annexure-III ফর্মটি অনলাইনে সাবমিট করতে হবে। তা না হলে কিন্তু আপনি মাসে মাসে যুবশ্রী প্রকল্পের মাধ্যমে যে 1500 টাকা করে ভাতা পাচ্ছিলেন সেটি কিন্তু বন্ধ হয়ে যাবে এবং সেটি চালু করা কিন্তু প্রায় অসম্ভব হয়ে যাবে। Annexure-III ফর্মটি সাবমিট করার জন্য উপরের দিকে স্ক্রল করবেন, এখানে দেখুন একটি অপশান রয়েছে সাবমিট Annexure-III। তো এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। এখানে দেখুন আপডেট Annexure-III এবং নিচে দেখুন এনরোলমেন্ট নাম্বার, অর্থাৎ আপনার এমপ্লয়মেন্ট ব্যাংকের যে এনরোলমেন্ট আইডি নাম্বার সেটি এখানে পুট করে দেবেন। তারপর নিচে দেখুন পাসওয়ার্ড, অর্থাৎ পাসওয়ার্ডটি পুট করে দেবেন। তারপর নিচে দেখুন একটি ক্যাপচা কোড দেওয়া আছে, এই ক্যাপচা কোডটি দেখে দেখে সঠিকভাবে নিচের বক্সে পুট করে দেবেন। তো আমি এখানে এনরোলমেন্ট আইডি নাম্বার, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড পুট করে দিয়েছি। তারপর নিচে সাবমিট অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। তো এখানে দেখুন আমাদের নাম শো করছে এবং নিচে দেখুন আমাদের এমপ্লয়মেন্ট ব্যাংকের যে এনরোলমেন্ট আইডি নাম্বার সেটি শো করছে এবং নিচে দেখুন লেখা আছে select any one of the following options are you interested in. নিচে দেখুন দুটি অপশান রয়েছে, স্কিল ডেভেলপমেন্ট অবলিক ট্রেনিং এবং সেলফ এমপ্লয়মেন্ট। অর্থাৎ আপনি যদি কোনো ট্রেনিংয়ের সঙ্গে যুক্ত থাকেন, অর্থাৎ কোনো এডুকেশনাল ট্রেনিং নিচ্ছেন, সেক্ষেত্রে প্রথম অপশান অর্থাৎ স্কিল ডেভেলপমেন্ট অবলিক ট্রেনিং এই অপশানটি সিলেক্ট করবেন, নতুবা দ্বিতীয় অপশান অর্থাৎ সেলফ এমপ্লয়মেন্ট এই অপশানটি সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে প্রথম অপশান অর্থাৎ স্কিল ডেভেলপমেন্ট অবলিক ট্রেনিং এই অপশানটি সিলেক্ট করছি। তারপর নিচে দেখুন সাবমিট চয়েস বলে একটি অপশান আছে, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। তারপর দেখুন এইরকম একটি পেজে রিডাইরেক্ট হবে। উপরের দিকে দেখুন লেখা আছে Annexure-III, অর্থাৎ এটি হলো Annexure-III ফর্ম। তো এটিকে আমাদের পূরণ করতে হবে। নিচের দিকে দেখুন আমাদের নাম এবং বাবার নাম শো করছে এবং এখানে দেখুন একটি চেকবক্স আছে, এই চেকবক্সটি সিলেক্ট করবেন। তারপর নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখুন আপনি বর্তমানে কি করছেন, অর্থাৎ কোন ট্রেনিংয়ের সঙ্গে যুক্ত আছেন তার ডিটেলস এখানে পূরণ করতে হবে। প্রথমে দেখুন name oblique nature of training এই অপশানে ক্লিক করবেন। এখানে দেখুন অনেকগুলি অপশান রয়েছে, এই অপশানগুলির মধ্যে থেকে আপনার অনুযায়ী আপনি সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে এডুকেশন অবলিক ট্রেনিং এই অপশানটি সিলেক্ট করছি। তারপর দেখুন name and address of training institute, অর্থাৎ আপনি কোন ইনস্টিটিউট থেকে ট্রেনিংটি করছেন সেই ইনস্টিটিউটের নাম এবং অবশ্যই অ্যাড্রেস এখানে পুট করতে হবে। ট্রেনিং ইনস্টিটিউটের ডিটেলস পুট করার পর এখানে দেখুন স্টার্ট ডেট এবং এন্ড ডেট, অর্থাৎ আপনি যে কোর্সটি করেছেন সেই কোর্সটি কবে শুরু করেছেন এবং কবে শেষ হয়েছে সেই ডেট দুটি এখানে পুট করতে হবে। এই ডেট দুটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি সঠিকভাবে ডেট এখানে পুট না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই Annexure-III ফর্মটি সাবমিট হবে না। তো আমি এখানে স্টার্ট ডেট পুট করেছি 1 জুলাই 2023, তো আপনিও এইভাবে পুট করতে পারেন। এবং এখানে এন্ড ডেট পুট করলাম 14 জানুয়ারি 2024। তো আপনিও এইভাবে স্টার্ট ডেট এবং এন্ড ডেট পুট করে দেবেন। তারপর ডান দিকের বক্সের মধ্যে আপনি যে কোর্সটি করছেন সেই কোর্সটির নাম এখানে টাইপ করে দেবেন। তো আমি এখানে এডুকেশান অ্যান্ড ট্রেনিংয়ের সমস্ত ডিটেলস পুট করে দিয়েছি। তারপর নিচে দেখুন আধার নাম্বার, আপনার আধার নাম্বারটি যদি এখানে শো না করে সেক্ষেত্রে এখানে পুট করে দেবেন। তারপর নিচে দেখুন দুটি চেকবক্স আছে, এই চেকবক্স দুটি সিলেক্ট করে দেবেন। একদম নিচে দেখুন সাবমিট Annexure-III বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। দেখুন সাবমিট Annexure-III অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে এবং এখানে দেখুন লেখা আছে Your annexure 3 has been already been submitted. আপনার Annexure-III ফর্মটি জমা হয়ে গিয়েছে। তো আপনি যদি একজন যুবশ্রী প্রাপক হন, আপনি কিন্তু খুবই সহজে এইভাবে আপনার মোবাইল বা কম্পিউটার থেকে নিজে নিজেই Annexure-III ফর্মটিকে সাবমিট করতে পারবেন। তারপর নিচে দেখুন প্রিন্ট অ্যাকনোলেজমেন্ট বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন এবং এই অ্যাকনোলেজমেন্ট স্লিপটিকে আপনি প্রিন্ট আউট করে যত্ন করে রেখে দেবেন। 2রা ফেব্রুয়ারি 2024-এর মধ্যে আপনার যে Annexure-III ফর্মটিকে এইভাবে অনলাইনে সাবমিট করবেন, না হলে কিন্তু আপনি মাসে মাসে যুবশ্রী প্রকল্পের মাধ্যমে যে 1500 টাকা করে পাচ্ছিলেন সেটি কিন্তু বন্ধ হয়ে যাবে। আমি রোজই বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে ভিডিওগুলি আপনার দৈনন্দিন জীবনে কোনো না কোনো দিন কাজে আসে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং আপনার মনে যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।
Fucking around, acting right now. I ain't tryna tell you what to do, but tryna play cool. Baby, I ain't playing by your rules. Everything look better.